আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের রানিং মেট অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন ওহাইও অঙ্গরাজ্যের সিনেটর জেডি ভ্যান্স। 39 বছর বয়সী ভ্যান্স একসময় ট্রাম্পের কট্টর সমালোচক ছিলেন। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে জানা যায়, 2016 সালে ট্রাম্প যখন প্রথমবারের মতো ক্ষমতায় আসেন তখন বিভিন্ন সময় তার কঠোর সমালোচনা করেছেন ভ্যান্স। তিনি ট্রাম্পকে রীতিমতো ইডিয়েট ও আমেরিকার হিটলার বলেও মন্তব্য করেছিলেন। তবে এর কয়েক বছর পর নিজের অবস্থান বদলান তিনি। গতকাল সোমবার উইসকনসিনের মিলাওয়াকিতে রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনে প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থীর মনোনয়ন চূড়ান্ত করা হয়। এদিন ডোনাল্ড ট্রাম্পকে আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য রিপাবলিকান পার্টির আনুষ্ঠানিক মনোনয়ন দেওয়া হয়। এর আগে ট্রাম্প নভেম্বরে অনুষ্ঠেয় নির্বাচনে তার রানিং মেট হিসেবে ভ্যান্সকে বেছে নেওয়ার ঘোষণা দেন। ট্রাম্পের ঘোষণার পর রিপাবলিকান জাতীয় সম্মেলনে দলটির প্রতিনিধিরা ভ্যান্সকে ভাইস প্রেসিডেন্ট পদে প্রার্থী হিসেবে চূড়ান্ত অনুমোদন দিয়েছেন।